Hello everyone, welcome to back my channel. এই সময় কিন্তু প্রচুর কাঁচা আম পাওয়া যায়, তাই আজ আপনাদের কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমের আচার বানানো দেখাবো। এই পদ্ধতিতে আচার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ ও স্বাদ উপভোগ করুন। আমগুলো আমি গাছ থেকে পেরে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি এইভাবে। আজ আমি খোসাসহ আমের আচার বানানো দেখাবো। এবার কড়াইতে আমি দিয়ে দেব বেশ খানিকটা সরিষার তেল, পাঁচফোড়ন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর ঝালের গুঁড়া দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা কাঁচা আমগুলো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব এক বাটি চিনি। আর একটা টিপস হলো, আচারে সবসময় সরিষার তেল ব্যবহার করতে চেষ্টা করবেন, এতে করে আচারের স্বাদটা অনেক সুন্দর আসে। ভালো করে নাড়াচাড়া করে আমি চিনিগুলো হালকা করে গলিয়ে নিয়ে দিয়ে দিলাম এক বাটি গুড়। এবার চুলার জালটা কিন্তু একেবারে হালকা আঁচে থাকবে। এই দেখুন চিনিগুলো কি সুন্দর গলে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো আর আস্তে আস্তে চুলার জালটা দেব, যাতে আমগুলোর ভিতরে সব মিষ্টি ভালো করে ঢুকে যায়। এবার আমের মশলা তৈরি করে নেওয়ার পালা। দিয়ে দিলাম পাঁচফোড়ন শুকনো লঙ্কা, ভালো করে ভেজে নিয়ে পাটায় আমি বেটে নিচ্ছি। আর একটা টিপস হলো, মশলা একেবারে গুঁড়ো করে বাটতে যাবেন না, গোটা গোটা রাখবেন, এতে করে আচারের স্বাদটা বেশ সুন্দর আসে। মশলাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর লোভনীয় আমের আচার হয়েছে। এটা আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন কোনো দ্বিধা ছাড়াই, শুধু মাঝে মাঝে একটু রোদ্দুরে দিলেই হবে। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।